আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পুষ্প। পুষ্প কি বৃক্ষ শাখে হে নারী, তোমার অপেক্ষায় পল্লব ছায়ায়, তোমার নিঃশ্বাস তারে লেগে অন্তরে সে উঠিয়াছে জেগে, মুখে তব কি দেখিতে পাই? সে কহিছে বহুরূপে তুমি আমি একসাথে আদিম প্রভাতে, প্রথম আলোকে জেগে উঠি এক ছন্দে বাঁধা রাখি দুটি, দুজনে পড়িনু হাতে হাতে। আলো আঁধো অন্ধকারে উড়ে এনু মোরা পাশে পাশে প্রাণের বাতাসে। একদিন কবে কোন মোহে দুই পথে চলে গেনু দোহে আমাদের মাটির আবাসে। বারে বারে বনে বনে জন্ম লই নব নব বেশে নব নব দেশে। যুগে যুগে রূপে রূপান্তরে ফিরিনু সে কি সন্ধান্তরে সৃজনের নিগূঢ় উদ্দেশ্যে। অবশেষে দেখিলাম কত জন্ম পরে নাহি জানি ওই মুখখানি, বুঝিলাম আমি আজও আছি প্রথমের সেই কাছাকাছি, তুমি পেলে চরমের বাণী। তোমার আমার দেহে আদি ছন্দ আছে অনাবিল আমাদের মিল, আমার তোমার মর্মতলে একটি সে মূল সুর চলে প্রবাহ তাহার অন্তশীল। কি যে বলে সেই সুর, কোন দিকে তাহার প্রত্যাশা, জানি নাই ভাষা, আজ সখী বুঝিলাম আমি। সুন্দর আমাতে আছে থামি, তোমাতে সে হলো ভালোবাসা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।